নমস্কার, NE twenty four চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। অবনীন্দ্রনাথ ঠাকুরের একশো চুয়ান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে বরাক আর্ট কালেকটিভের তিন দিন ব্যাপী স্মৃতিচারণ অনুষ্ঠান। শিলচর হাসপাতাল রোডস্থিত বরাক আর্ট কালেকটিভ সংস্থার উদ্যোগে গত পাঁচ আগস্ট থেকে সাত আগস্ট পর্যন্ত লেখক তথা বিখ্যাত চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের একশো চুয়ান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে স্মৃতিচারণ এবং বাইশে শ্রাবণ তথা বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিরাশিতম প্রয়াণ দিবসে উনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট সোমবার শিল্প কর্মশালা, দ্বিতীয় দিন মঙ্গলবার চিত্র প্রদর্শনী ও আর্ট সম্পর্কিত ছায়াছবি প্রদর্শন এবং শেষ দিন বুধবার অবনীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন দিক ভিডিও কনফারেন্সের মাধ্যমে আলোচনা করেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট চিত্রশিল্পী ও ইতিহাসবিদ দেবদত্ত গুপ্ত। তিন দিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাক আর্ট কালেকটিভ চিত্রশিল্পী সংস্থার সদস্য ডক্টর রাজকুমার মজুমদার, ডক্টর পিনাক পানিনাথ, চিত্রশিল্পী জয়দীপ ভট্টাচার্য, গৌতম ঘোষ, স্বপনকান্তি কর, উত্তম ঘোষ, টিঙ্কু দেব ও ডক্টর বাহারুল ইসলাম লস্কর প্রমুখ। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE twenty four চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমরা বরাক আর্ট কালেকটিভটা করার প্রধান উদ্দেশ্য হলো মানে এখানে যে সমকালীন কলার যে যে বাইরে যে পরীক্ষা নিরীক্ষা বা আর্ট এক্সিবিশন হচ্ছে, সেই জিনিসটা আমরা চাইছি বরাক ভ্যালিতে হোক। বরাকের তিনটে ডিস্ট্রিক্ট, হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ, এই তিনটে ডিস্ট্রিক্টে আর্টের ক্ষেত্রে অনেকটা মানে একটু স্তীমিত, মানে কিছু কাজ এক আর্ট এক্সিবিশন বা ধরুন আর্ট ওয়ার্কশপ এগুলি ভীষণ কম হয়। তো সেই জন্য আমরা ভাবছি যে এইটা করে মানুষের মাঝে মাঝখানে ছবি দেখার যে অভ্যাসটা তৈরি করার চেষ্টা করেছি। আর সেই জন্য আমরা এই ধরনের টক, অনলাইন টক আমরা অর্গানাইজ করেছি। আর মেইনলি এই স্মৃতিচারণ অবনীন্দ্রনাথ টেগোরের সাথে, কারণ আসাম ইউনিভার্সিটির যে Abanindranath School of Creative Arts and Communication Studies, এই একটা নাম একটা জুড়ে রয়েছে। তো এটাও একটা উদ্দেশ্য যে একটা লোককে এই অঞ্চল থেকে আমরা সম্মান জানানোর জন্য এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করেছি।
নমস্কার, আমি ভীষণ আনন্দিত এই তিন দিন ব্যাপী এই যে কর্মশালা এখানে হয়েছে এই গ্যালারি কিউবে, এবং যিনি এই উদ্যোগটা নিয়েছেন এই আমাদের বরাক উপত্যকার বিশিষ্ট চিত্রশিল্পী ডক্টর রাজকুমার মজুমদার মহাশয় এবং ডক্টর পিনাক পানিনাথ এবং জয়দীপ ভট্টাচার্য মহাশয়। আর এই তিন দিন ব্যাপী যে ওয়ার্কশপে আমি খুব আনন্দিত। আর এখানে বরাক উপত্যকার বিশিষ্ট চিত্রশিল্পীরাও এখানে পার্টিসিপেট করেছেন এবং যে ধরনের আমরা কাজ এখানে আমরা করেছি, আমি আমার ব্যক্তিগত নতুন এক টেকনিক, নতুন ওয়েতে এই পেপার এই পেপারে আমি কাজ করিনি, ফার্স্ট টাইম এই পেপারে কাজ করেছি।
এখানে আপনারা দেখতে পাবেন অনেক যারা শিল্পীরা বরাক উপত্যকার সবাই এখানে কাজ করেছেন, যারা যারা এই তিন দিন ব্যাপী যে কর্মশালায় যারা যোগদান দিয়েছেন। ধন্যবাদ।